নমস্কার, Adisai Motivetion চ্যানেলের আর একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। চলুন সরাসরি চলে যাই আজকের ভিডিওতে। বেজিংয়ের একটি হাসপাতালের ডিরেক্টর বয়স্ক মানুষদের জন্যে কয়েকটি গুরুত্বপূর্ণ কথা বলেছেন। অনেক রোগ আসলে রোগ নয়, বরং স্বাভাবিক বার্ধক্য। আপনি অসুস্থ নন, আপনি বৃদ্ধ হচ্ছেন। আপনি যেসব কষ্টকে রোগ ভাবেন তার বেশিরভাগই আসলে বার্ধক্যের স্বাভাবিক সংকেত। স্মৃতিভ্রংশ মানেই অ্যালজাইমার নয়, বরং এটি মস্তিষ্কের আত্মরক্ষার প্রক্রিয়া। নিজের চাবি কোথায় রেখেছেন ভুলে গেলেও যদি নিজেই খুঁজে পান তাহলে এটা ডিমেনশিয়া নয়, ভয় পাবেন না, এটা বার্ধক্য, রোগ নয়। ধীরে হাঁটা, পা কাঁপা মানেই পক্ষাঘাত নয়, বরং পেশির ক্ষয়। এর প্রতিকার ওষুধ নয়, বরং শরীরচর্চা। ঘুম না হওয়া মানেই ইনসমনিয়া নয়, বরং মস্তিষ্ক নিজের ঘুমের ছন্দ বদলাচ্ছে। এটা স্লিপ স্ট্রাকচারের পরিবর্তন, রোগ নয়। ঘুমের ওষুধ খেয়ে অভ্যস্ত হওয়া বিপজ্জনক হতে পারে, পড়ে যাওয়ার ঝুঁকি, স্মৃতিভ্রংশ বাড়ে। বরং দিনের বেলা বেশি রোদে থাকুন, নিয়মিত রুটিন রাখুন, এটি সবচেয়ে ভালো ঘুমের ওষুধ। শরীরে ব্যথা মানেই রিউম্যাটিজম নয়, বরং স্নায়ুর বার্ধক্যজনিত প্রতিক্রিয়া। অনেক বয়স্ক মানুষ বলেন হাত পা সব জায়গায় ব্যথা, এটা কি রিউম্যাটিজম না অস্থিক্ষয়? হ্যাঁ, বয়স বাড়লে হাড় পাতলা হয়, কিন্তু 99% ব্যথা স্নায়ুর ধীর কার্যকারণ। এতে ব্যথার অনুভূতি বাড়ে, একে বলে সেন্ট্রাল সেন্সিটাইজেশন। এটি একটি সাধারণ বার্ধক্যজনিত পরিবর্তন, ওষুধে উপকার হবে না। হালকা ব্যায়াম এবং ফিজিওথেরাপি সমাধান। রাতে ঘুমানোর আগে পা গরম জলে ডুবোনো, হট কম্প্রেস, হালকা মালিশ ওষুধের চেয়ে অনেক বেশি কার্যকর। শরীর পরীক্ষার অস্বাভাবিকতা মানেই রোগ নয়, বরং পরীক্ষার মানদণ্ড পুরনো। হু বলছে বয়স্কদের শরীরের সূচক রিল্যাক্সড হওয়া উচিত, যেমন চর্বি একটু বেশি থাকলেও ক্ষতি নেই, বরং দীর্ঘজীবী হওয়ার সম্ভাবনা থাকে, কারণ কোলেস্টেরল হরমোন এবং কোষের আবরণ তৈরির উপাদান। খুব কম কোলেস্টেরল ইমিউনিটি কমায়। চীনের উচ্চ রক্তচাপ প্রতিরোধ ও চিকিৎসা নির্দেশিকা বলছে বয়স্কদের রক্তচাপের লক্ষ্যমাত্রা 150 এবং 90 mmHg হওয়া উচিত, 140/90 নয়, যা তরুণদের জন্যে। বার্ধক্যকে রোগ মনে করবেন না, পরিবর্তনকে ক্ষতি ভাববেন না। বার্ধক্য কোনো রোগ নয়, এটাই জীবনের অনিবার্য পথ। বয়স্কদের ও তাদের সন্তানদের উদ্দেশ্যে তিনটি কথা বলা প্রয়োজন। সব অস্বস্তি মানেই রোগ নয়, এটা মনে রাখুন। বয়স্কদের সবচেয়ে বড় ভয় হলো ভয়। হেলথ চেক আপ রিপোর্ট বা বিজ্ঞাপন দেখে ভয় পাবেন না। সন্তানের সবচেয়ে বড় দায়িত্ব শুধু মা বাবাকে হাসপাতালে নেওয়া নয়, বরং তাদের সঙ্গে হাঁটা, রোদে বসা, খাওয়া, গল্প করা, এগুলোই আসল ওষুধ। তাই বার্ধক্য শত্রু নয়, ভুল ধারণাই শত্রু। তবে শেষ করার আগে একটি ছোট্ট গল্প দিয়ে আজকের ভিডিওটি শেষ করব। ঘুমের ঘোরে বিছানায় প্রস্রাব করে ফেলেছিলেন 85 বছরের মনোহরজি। ভোরবেলায় সেই ভিজে চাদর ধুতে ব্যস্ত ছিলেন তিনি, যেন বৌমা বা ছেলে কিছু টের না পায়। কারণ সবে তো গতকাল বৌমা কাজল নতুন চাদর বিছিয়েছিলেন, আর তখনই স্বামী রবি মানে মনোহরজির ছেলেকে ধমক দিয়ে বলেছিলেন, আর যদি একবারও বাবা বিছানায় প্রস্রাব করে দেন আমি পরিষ্কার করব না, দরকার হলে এই বাড়ি ছেড়ে চলে যাব। এই জন্যই তো গতকাল বিকেল থেকে বৌমা ছেলে দুজনে মনোহরজিকে জল পর্যন্ত ঠিকমতো খেতে দেননি, যেন আবার কোনো দুর্ঘটনা না ঘটে। মনোহরজি কিডনির অসুখে ভুগছেন। কখনো কখনো এমন হয়ে যায় নিজেকে খুব ছোট মনে হয় তার, কিন্তু আজ তো সুযোগও ছিল। বৌমা গেছেন তার ভাইয়ের বিয়ের বাজারে, ফিরতে দেরি হবে। ভাবলেন ততক্ষণে সব গুছিয়ে ফেলবেন। চাদর বাথরুমে নিয়ে গিয়ে ধুতে শুরু করলেন। গা হাত পা কাঁপছিল, নিঃশ্বাস ভারী হয়ে উঠছিল। হঠাৎ চোখ তুলে দেখেন ছেলে রবি আর বৌমা দরজার কাছে দাঁড়িয়ে। কাঁপা গলায় বললেন, বৌমা আর হবে না, ধুয়ে ফেলেছি আমি। রবি এগিয়ে এসে বাবাকে চেয়ারে বসিয়ে দিলেন। বৌমা ক্ষুব্ধ হয়ে বললেন, দেখো আবার তোমার বাবা বিছানায় প্রস্রাব করলেন, কি বিশ্রী গন্ধ, হাসপাতালে ভর্তি করা একে। কিন্তু তার আগেই রবি বলে উঠল, তুমি চাইলে তোমার বাপের বাড়ি চলে যেতে পারো, কিন্তু আমি কিভাবে তাকে ফেলে দিই? যিনি তার গায়ে পটি হয়ে গেলেও আমার প্যান্ট পরিষ্কার করতে। তোমার জানা আছে, যেদিন বাবা তার সম্মাননা অনুষ্ঠানে যাচ্ছিলেন, আমি তার ইউনিফর্মই টয়লেট করে দিয়েছিলাম। একটাও শব্দ না করে হাসি মুখে সেটা ধুয়ে পরে আবার চলেও গিয়েছিলেন। চলো বাবা, একদম ভিজে গেছো তুমি, ঠান্ডা লেগে যাবে, আমি চা বানাচ্ছি তোমার জন্য। রবি নতুন চাদর এনে বিছানায় বিছিয়ে দিলেন, বাবাকে বসালেন, কাপড় বদলে দিলেন, নিজে হাতে চা বানিয়ে খাওয়ালেন। মনোহরজির কাঁপা হাত সন্তানের মাথায় আশীর্বাদ দিতে উঠল। চোখে জল, যেটা তিনি নিজের ধুতি দিয়ে বারবার মুছছিলেন। সামনের দেওয়ালে ঝোলানো মৃতা স্ত্রীর ছবি দেখে মনে মনে বললেন, দেখলে বিমলা, তুমি বলতে যে আমি চলে গেলে কে দেখবে আমার বুড়োকে? দেখো আমাদের রবি কেমন করে খেয়াল রাখছে তার বাবার। আর দরজার পাশে দাঁড়িয়ে বৌমা চোখে জল ফেলছিলেন অনুতাপে, নিঃশব্দে। এই গল্পটি শেয়ার করুন। হয়তো আমাদের ছোট্ট একটি প্রয়াস কোনো সন্তানের হৃদয়ে তার বাবা মায়ের প্রতি ভালোবাসা জাগিয়ে তুলতে পারে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেবেন, যাতে পরবর্তী ভিডিও দিলে সাথে সাথে তার নোটিফিকেশানটি আপনাদের কাছে পৌঁছে যায়। লাইক করবেন, কমেন্টস করবেন, ভালো লাগলে শেয়ার করবেন, পাশে থাকবেন। ধন্যবাদ, নমস্কার।